কলকাতা বইমেলা 2025 সালে 28শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের মাধ্যমে শুরু হয়ে গেল। এটি 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, যা সল্টলেক সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এবারের বইমেলার থিম জার্মানি। জার্মানি ছাড়াও যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, আর্জেন্টিনা এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ থেকে প্রকাশকরা অংশ নিচ্ছেন। ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থাও উপস্থিত থাকবেন এই মেলা প্রাঙ্গণে। প্রধান প্রবেশদ্বারগুলির মধ্যে সলিল চৌধুরী ও ঋত্বিক ঘটকের নামে গেট থাকবে এবং জার্মান স্থাপত্যের অনুকরণে দুটি গেট নির্মিত হয়েছে। এছাড়া জীবনানন্দ দাশ ও কাজী নজরুল ইসলামের নামে গেট রয়েছে। মেলার সড়কগুলোর নামকরণ বিশিষ্ট জার্মান ব্যক্তিদের নামে করা হয়েছে।
এবারের মেলায় বই কিনুন লাইব্রেরি জিতুন নামে একটি লটারি আয়োজন করা হয়েছে, যেখানে বিজেতারা ১,০০০ টাকার মূল্যের বুক কিনলেই একটি কুপন পাবে, যা দিয়ে স্টল থেকে বই কেনা যাবে। মেলায় একটি অ্যাপের মাধ্যমে যে কোনো স্টল খুঁজে পাওয়া যাবে এবং কিউআর কোড স্ক্যান করেও স্টলগুলোর অবস্থান জানা যাবে। দুঃখজনকভাবে ১৯৯৬ সাল থেকে নিয়মিত অংশগ্রহণকারী বাংলাদেশি প্রবেশকরা এবার মেলায় উপস্থিত নেই। নিয়মিত প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় তারা অংশ নিতে পারেননি। আয়োজকরা আশা করছেন ভবিষ্যতে আবার বাংলাদেশি প্রকাশকদের অংশগ্রহণ দেখা যাবে। মেলার আকর্ষণ বাড়াতে এবার দুটি হাঁসের আদলে মাস্কট তৈরি করা হয়েছে। বইমেলা ২০২৫ বইপ্রেমীদের জন্য একটি বিশেষ আকর্ষণ হতে চলেছে, যেখানে দেশ বিদেশের নানা প্রকাশনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাহার থাকবে প্রায় প্রতিদিন।